জয় বাবা জয়, জয় বাবা জয়, জয় বাবা জয়, জয়
জয় বাবার জয়, জয় বাবার জয়, জয় গুরু জয়, সাধু সাধু, জয় গুরু জয় সাধু।
বাবা। সাধু সাধু না সাধু।
ওই হইল, জয় গুরু জয়, সাধু সাধু। কিরে হাফিজ, তোকে কইলাম না এমনি এমনি খবর পাঠিয়ে দিতি, ব্যবসায় লস হয়ে যাচ্ছি বুঝিস নি?
জি উস্তাদ। উস্তাদ খবর তো দিয়েছি, লুলু মিয়াকে বলেছে তো ছড়িয়ে দিতে, ছড়িয়ে।
কই একটাও তো আসছে না।
তাহলে মনে হয় দেখছি উস্তাদ, দেখছি।
শালার কাউকেই তো পালাম না। হাফেজ বললু বাবা তো রেগে যাবে।
শালার সবাই অপমান করলো, কেউ দাম দিল না।
তোমার কোনো সমস্যা নেই, আমার বাবা আছে, সব ঠিক করে দেবে।
কোন সেই বাবা? আমাদের তাকেই দরকার। নাম কি বাবার নাম?
সে হচ্ছে মই মই বাবা, সব সম্ভবকে অসম্ভব করে সে বাবা।
হ্যাঁ তুমি চলো, এখনই আমি সে বাবার কাছে যাবো, চলো। বাবা।
কিরে হাফিজ, তোকে কইলাম না সব খবর পাঠিয়ে দিতি,
জি উস্তাদ। উস্তাদ খবর তো ছড়িয়ে দেওয়া হয়েছে, লুলুকে তো বলা হয়েছে খবর ছড়িয়ে দিতে।
ওই একটাও তো আসে না।
ঠিক আছে উস্তাদ, দেখা হচ্ছে, দেখছি।
বাবা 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 আপনি কই? বাবা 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 বাবা
বাবা লুলু মিয়া তো ছড়িয়ে দিয়েছে, ওটা কেন একজন এসে পড়েছে।
বাবা বাবা বাবা
বাবা ওই দেখেন আসছে বাবা, আসতেছে আসতেছে বাবা। দেখেন বাবা, বাবা
আমার কি কেউ দাম দিল? বাবা বাবা
জয় বাবা ময়ে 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 বাবা জয়, জয় বাবা ময়ে ময়ে।
কই ময়ে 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 বাবা কো?
বাবা তো ধ্যান মধ্যে আছে, বাবাকে ডাকতে হবে।
ময়ে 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 বাবা ময়ে ময়ে বাবা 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 কমে তুমি বাবা বাবা ক্ষমতা আসু বাবা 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 এতক্ষণ ডাকার পরে আপনি ক্ষমতা হয়েছেন, প্রায় দশ মিনিট ধরে আপনাকে ডাকছি, আপনি কোনো সারা শব্দ কিছু দিতেন না।
এসছি তোমার জন্য এসছি, বলো তোমার কি সমস্যা আমাকে খুলে বলো।
বাবা আমার সমস্যা হয়েছে, আমার বন্ধু বান্ধব ভাই আমার কেউ দাম দেয় না।
নো প্রবলেম বৎস, দে বৎস তোর হাত দে দেখি। আলাক বিরাঞ্জন, সাধু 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 সাধু।
বাবা সাধু না সাধু সাধু।
ওই হইল, তোর জন্য অনেক কষ্ট করে হিলাময় থেকে থেরাপি জোগাড় করে নিয়ে আনছি।
বাবা ওটা হেলা হেলামায় না, হিমালয় হিমালয়।
ওই হইলো, তোর নামের আগে ফ্রিল্যান্সার বসাবি। তোর নাম কি বৎস?
বাবা রাকিব।
আজ থেকে তোর নাম শুধু ফ্রিল্যান্সার রাকিব। আজ থেকে তুই শুধু সোশ্যাল মিডিয়াতে ডলারে পোস্ট দিবি।
বাবা আপনি আমার প্যান্ট খুল দিয়েছেন।
কেবল তো একজনকে পালাম, এখনো তো দু একজনকে জোগাড় করতে হবে, নাহলে তো বাবা বেতন তো দেবে না।
এটা কে? আগে তো দেখিনি, গ্রামে জামাই নাকি? মনে মনে বিড়বিড় করছি। আগো ছেলেটা, তুমি কে?
আমি হচ্ছি বাবার লোক,
কোন বাবার লোক?
ওই যে ময়ে ময়ে বাবা, সব সম্ভবকে অসম্ভব করে।
আরে বাবা, আমার তো উকেই দরকার। কত জায়গায় পানি পড়া খালাম, আমার বটি কিনি, আমার উকেই দরকার, কাছে দেবে বাবা?
বাবার কাছে সব কোনো ব্যাপারই না, তুমি আজকে যাবা বাবার কাছে, তোমার বউ ঝপাট ঝপাট করে তোমার কাছে চলে আসবি।
আরে এখনই যাবো বাবার কাছে। জয় বাবা ময়ে ময়ে জয় বাবা। বাবা কই? আমি এইছি বাবা, বাবা চোখ খোলেন।
বলো বৎস, তোমার কি সমস্যা?
বাবা আমার সমস্যা হয়েছে আমার বউটা কি একটা নিকির বউ ছিল, সেও বাদ চলে গেছে। ভয়ে আর এই বউকে আমি কিছু বলতে পারি। কত জায়গায় পানি পড়া খালাম, ল্যাংটা বাবা, দর্পণ বাবা, সবার কাছে গেছি, কোনো কাজ হয়নি।
তোর কোনো টেনশন নেই বৎস, তোকে আমি এমন তেল পড়া দেবো মাথায় মেখে শুবি, একবার ঝটপট তোর বউ তোকে জড়িয়ে ধরবি। আরে বৎস, তোর কোনো টেনশন নেই, আমি তোকে এমন তেল পড়া দেবো তোর বউ তোকে ঝটপট করে ধরবি, মাথায় মেখে একবার শুবি। আরে তেলটা কম গেল।
আরে বাবা, ওটা তো আপনার গোপন জায়গায় আছে।
এই নিয়ে বৎস তোর তেল, রাতে মেখে শুবি কাজে। এই নিয়ে বৎস তোর তেল। এই শালা ছেলে টাকা নিয়ে চলে গেছে, ধর শালা ছেলে কমে গেল রে, শালা ছেলে পালিয়ে গেছে। এই হাফিজ পালিয়ে গেছে।
বাবা, ও তো আপনার ছাড়া বাটপার।
হা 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 হা, শালার বাবাকে পাগল বানিয়ে ওষুধ নিয়ে চলে আসলাম।
Ni do zadnjeg leta, ni do kraja sveta, sudbina je moja kleta. Moje more, moje more.
আর টিকটকটা ছেড়ে নেই আর এত টিকটক সারি শালার একটাও ভাইরাল হয় না, তো ভিডিও সারি একটাও ভাইরাল হয় না।
হবে হবে, বাবা আছে, সব হবে। বাবা ময়ে ময়ে আছে, তোমার সব ঠিকঠাক ফরেও পাবে, কোনো সমস্যা নেই।
কাছে আমি এখনই যাবো, এখনই যাবো বাবার কাছে।
যখন বাবার কাছে যাবা, সাথে এটা নিয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে। জয় বাবা ময়ে ময়ে জয় বাবা ময়ে ময়ে জয় বাবা। বাবা কই আপনি? বাবা সারাপন্ন হন বাবা, চোখ খোলেন।
ইয়ো ইয়ো বাবা, ইয়ো ইয়ো বাবা, আমার ভিডিও ভাইরাল হয় না।
ভিডিও ভাইরাল হয় না মানে?
বাবা ব্যাকুল হওয়ার কিছু নেই, টিকটক ভিডিও ভাইরাল হয় না।
এই ভিডিও ভাইরাল হয় না মানে? আমি আছি কি, তোর কোনো টেনশন নেই। আর তুই বারে বারে এমন করছিস কেন?
বাবা পুষ্পা রাজ, পুষ্পা রাজ নতুন ট্রেন্ডিং আছে, আর শুনেছি মায়েরা খুব পছন্দ করে।
তোর কোনো টেনশন নেই বৎস, দে তোর হাতটা দে। হাতটা তো বাসনা কাছে কি খাইছি? বিরিয়ানি খাইছো? হাতটা তো বাসনা কাছে কি খাইছি? বিরিয়ানি খাইছো?
আরে বাবা ও হচ্ছে আপনার ভুল ধারণা, আমরা হচ্ছে টিকটকের মানুষ, সকালবেলায় টয়লেট দেখলাম আর ওইটা করার সময় পাইনি।
যাই হোক, তোর নামের আগে অ্যালেক্স নাই প্রিন্স লাগাবি, পারলে একটা বুড়া বেটি বিয়ে করবি।
আরে বাবা আমি বুড়া বেটির সাথে বিয়ে না করতে পারলেও আমি আমার নামের আগে অ্যালেক্স আর প্রিন্স লাগাবো। আর আপনি জানেন, আপনার জন্য অনেক অনেক ধন্যবাদ, আপনি যে আমাকে এই বুদ্ধিটা দিলেন। আর আমরা টিকটকাররা সবসময় চুরি করি। বাবা ছিলাম গেলাম।
কোথায় যাবা? আরে এই শালা ছেলে পালিয়ে গেছে হাফিজ, এই শালা ছেলে মনে হয় পালিয়ে গেছে।
জি উস্তাদ।
হাফিজ এই শালা ছেলে তো পালিয়ে গেল, কি করা যায়?
উস্তাদ, এই গ্রামের মানুষগুলো আপনার ছাড়া বাটপার।
কলকাতার হারবালে কাজ করিনি, আর কলকাতার হারবাল। বাবার তেল পড়া মাথায় মেখেই নিলাম, এবার দেখ কেমন কাজ করে। দেখো তিনি শালার মেয়ে কিভাবে শুয়ে আছে, শুয়া বের করছি, বাবার তেল পড়া নিয়ে গেছে। আরে বাবার ওষুধে কাজ করেছে রে, বাবার তেল পড়ায় কাজ করেছে, বাবার ওষুধে কাজ করেছে রে, বাবার তেল পড়ায় কাজ করেছে।
এই শীতকাল পাড়া ঘরে চলে এলো, তাই জাপটি ধরে দিছি।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। হা হা হা, আমি পারি না আর পারি না।
শালা চোর, শালা চোর, ফোন নেই।
আমি মেরে না মেরে না, ছেড়ে দিন ছেড়ে দিন।
শালার ভন্ড বাবা আজকে সব মেরি সোজা করে দেবো সব। ঠিক বলেছিস শালা বাবা, সব সমান করে দেবো।
আচ্ছা
বাবা, ওই দেখেন কারা আসছে।
বাবা, ওরা তো আমাদের মারতে আসছে বাবা। আরে বাবা, দেরি কর না বাবা, বাবা।
হাফিজ বাচ্চালি পালা।
হাফিজ পালিয়ে গেছে ওরা।
বাবা, এ কাজ বাদ দিতেন।
বাবা হাফিজ ঠিকই বলছে।